আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Electric house wiring education Bangla. আজকের ইলেকট্রিক হাউজ ওয়ারিং এর বিষয় হচ্ছে সেরে দে মা কাইন্দাবাসি। আজকে সেরে দে মা কাইন্দাবাসির ইলেকট্রিক হাউজ ওয়ারিং, তো এই জিনিসটা দেখাবো। আর দেরি না করে চলেন আমরা ভিডিওটা দেখি। বিষয় হচ্ছে কি, এই এই যে আমাদের ছাদের যে পাইপটা আছে, আপনারা লক্ষ্য করবেন, ওই দূরেই থাকে, এখান থেকে চলবে। এটা হচ্ছে নিচের বিম, এটা হচ্ছে ছাদের, এটা হচ্ছে এই যে পাইপ, এটা এই জায়গায় তো গাঁথনি হওয়ার কথা ছিল, কিন্তু হয়েছে এইখানে। তো এই বিষয়টি আমরা আরো আগেও দেখাইছি। তো এখানে হয়েছে, এখন এখানে আমরা কাজটা করব কি, কিভাবে কাজ করব। আর ড্রয়িং বারবার চেঞ্জ হয়। এখানে দেখেন একটা লাইট আছে, এখন এই লাইটের পরিবর্তন করতে হচ্ছে এসি লাইট আমাদের ক্রস। যেহেতু এসি হয়েছে, এই এসির ইন রুটটা যদি এইখানে লাগায়, তো প্রত্যেকটা এসির যে এসি কর্ডটা আছে, যে যেখান থেকে এসিটা কারেন্ট নিবে, সেটা থাকে ডান পাশে। এটা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো ধরনের এসির এসি কেবলটা থাকে ডান পাশে। এটাকে বাম পাশে আনা যায়, এসির ভিতর দিয়া, এই কভারটার ভিতর দিয়ে আনা যায়, তবে তাকে ডান পাশে দুর্ঘটনা ঘটতে পারে। তো আমাদের এখানে যেহেতু ড্রিল করা হবে বা এখানে হোল করা হবে, একটা এসির যে ড্রেনেজ লাইনটা নেওয়ার জন্য হোল করা হবে, তো সেই ক্ষেত্রে আমাদের যে কাজটা হচ্ছে সেটা আমাদের নিতে হবে এই পাশ দিয়ে। এই পাশে দেখেন এই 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 যে বিমটা আছে, বিমটার পরেও কিন্তু একটু জায়গা রয়েছে, সেটা মিস্ত্রি সাহেবেরা ওনারা এটা ডাইকে দিচ্ছে। এই দিক দিয়ে আমাদের এই এই যে বালুটা যদি আমরা সরাই দিই, তাহলে আমরা এদিক দিয়ে নিয়ে এদিক দিয়ে নিতে পারি সলভ, এখান থেকে পরে আমরা এখানে দিয়ে দিতে পারি নিচে সুইচ হিসেবে। গেল, এটা গেল। এখন এই রিজনে আসি। এখন আপনার এইখানে এই যে জায়গাটা আছে, এই যে জায়গাটার মধ্যে আপনারা অনেকে ধারণা করতে পারেন, আপনার এই যে পাইপটা দিচ্ছেন এটা বিমের পাঁচ ইঞ্চি ওয়ালের ইন সাইডে দিচ্ছেন, মানে এই পাশে দিচ্ছেন, এই যে পাঁচ ইঞ্চি ওয়ালটার এখানে দিচ্ছেন ভিতরে। আপনি যদি এইখানে দিতেন তাহলে কি অসুবিধাটা হইতো? এইখানে আমরা ডান পাশে রাখলাম। এই এই বিষয়, এটা হচ্ছে এসির সুইচ, এখানেও সুইচ আছে, থ্রি পিন পাওয়ারের সাথে সুইচ আছে। এখন যেহেতু এইখানেই তারা ইনরুটটা সেট করবে, ইনরুটটা সেট করার জন্য এসির যে আপনার হ্যাঙ্গারটা রয়েছে, যেটার মধ্যে ইনডোরটা এভাবে কেসিং ভাবে আটকায়, সেটা এনে লাগাইতে পেলে অতিরিক্ত ড্রিল করে। তো অতিরিক্ত ড্রিল করলে এই যে পাইপটা আছে এখানে, এই পাইপটা আমরা এ টু জেড আলোচনা করব। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখবেন সবাই। এদিক দিয়ে যদি আমরা নেই, নিয়ে এখানে লাগাই, তাহলে কি হবে, এখানে যখন ড্রিল করবে, এখানে যখন প্লাস্টার করবে, তখন কোথায় যে পাইপটা ছিল সেইটা এসি মিস্ত্রি বুঝবে না, তো এখানে ছিদ্র করে কেবলের উপরে পড়তে পারে, যার কারণে এটা এই যে এই যে বিমটার এখানে যদি দিতে তাহলে কি অসুবিধা হতো, হইতো কি, এইখানে যদি আমরা রাখতাম তাহলে এখানে যখন ওয়ালটা হইতো তখন এই পাইপটা পরে যেত আমাদের ওয়ালের বাহিরে, তখন কিন্তু এই ওয়ালের বাহিরে দিয়ে গিয়ে, যেমন এই বিল্ডিং এর বাহিরে দিয়ে গিয়ে কেটে এনে আমাদের এই ধরনের পয়েন্ট করা কোনো অবস্থাতে সম্ভব ছিল না। এখন আরেকটা প্রশ্ন আছে, আপনি যদি কনফার্ম হয়ে যান যে এখানে এই এইখানে এই ওয়ালটা হবে এটার বাহিরে, তাহলে এই যে এই যে বিমের পরে যদি আপনি পাইপটা ফেলেন, এই বিমটাকে অতিক্রম করে ওই যে এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটার মধ্যে যদি পাইপটা ফেলেন, তো সেখানে কিন্তু একটা কাজ করতে হবে। সেখানে আপনি না পারবেন গ্রাইন্ডিং মেশিন দিয়ে লাগাইতে গ্রুপ কাতে কোনো কিছু, তখন আপনার করতে হবে কি, রাজমিস্ত্রিটা যদি সদয় হয়, রাজমিস্ত্রিটা যদি ভালো মন মানসিকতা থাকে, তো এইরকম পাইপটা এভাবে রেখে দিতে পারেন, মানে ওই পয়েন্টে এভাবে ঢুকায়া রেখে দিতে পারতেন। এভাবে যে রেখে দিয়ে এই পর্যন্ত রাখলেন, এই পর্যন্ত রেখে দিলেন, ওনারা যখন গাঁথনি করবে তো এই পাইপটা ওইখানে রেখে এই জায়গাটা আপনার ইটটাকে স্লাইড করে ওনারা গাঁথনি করলে করতে পারে। আর ওনারা যদি মনে করে যে এটা ফেলে দিবে, এই পাইপটাকে ফেলে দিবে, তাহলে আপনার পয়েন্টটা নষ্ট হয়ে যাবে। তো আপনি যদি কনফার্ম হয়ে যান যে ওয়ালটা আপনার এইখানেই হবে, এখানে হবে না, তখন ওই কাজটা আপনি করতে পারেন। তো আপনি যদি কনফার্ম না থাকেন, যেমন এখানে যে কনফার্মটা থাকবেন কিভাবে, এখানে একটা লাইটের পয়েন্ট, এখন লাইটটা ক্যান্সেল হয়ে এসি হয়ে গেছে গা, তো এটা বারবার বদলিতেছে কাজ। এই যে আমরা এই বিষয়টা পাস করে রাখা হয়তো, এই যে সুইচ বোর্ড এখানে তারা দিছিল, এখানে এখন ক্যান্সেল, এখানে নেটের লাইন দিছিল, এখানে এখন ক্যান্সেল, এখানে সুইচ বোর্ড দিছিল, তারা নিজেরাই মার্ক করে দিছে, এই যে মার্ক দেখেন, মার্কটা এখনো আছে, এখন ক্যান্সেল, এটা এখানে আসছে। এখন আপনি তো আপনি তো ইচ্ছা করলেও এ কোথায় কি হবে এটা আপনি পারতেছেন না। তো না পারলে যে কাজটা করবেন সেই কাজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
করো। পয়েন্টটা এখানে পড়লো, এই যে বিম, এটা তো কোনো অবস্থাতে কাটা যাবে না, কাটা যাবে কি? কাটা যাবে না। তাইলে এ আমাদের এখানে থ্রি ফোর ফাইভ দেই, তো থ্রি ফোর ফাইভ দিলে কি হবে, এটা যখন আমরা এইভাবে দিব, বিম যখন কাটবো না, এটা অনেক অনেক উপরে উঠে থাকে, দেখেন অনেক উপরে উঠে থাকে, এই যে দেখেন অনেক উপরে উঠে থাকে। তো এখন হাফ ইঞ্চি পাইপ দিছি, তিনটা কেবল টু পয়েন্ট ফাইভ আর এম দুইটা, একটা হচ্ছে আর্থিং। যদিও বা আমাদের কষ্ট হবে, বিম তো বিম তো কাটা যাবে না। আমরা করছি কি, এই যে এখানে থইয়া সেরিটাতে খালি হালকা হালকা এই যে স্লাইডটা, এই যে স্লাইডটা আছে এটাতে বাড়ি দিয়ে বাড়ি দেওয়া বা লাগাইছি। এই পাইপটা কিন্তু এই এটার সরাসরি উপরে এই সিমেন্ট অতিরিক্ত লাগাই দিছি। দেখেন পাইপটা কিছু মনে করেন আহ হাফ ইঞ্চি পাইপ, তো হাফ ইঞ্চির অর্ধেকটা একটু মার করছি, খালি ছেড়ে দিয়া গ্রাইন্ডিং মেশিন লাগাইছি না, আটটা উপরে রাখছি, রাইখে এই কান দিয়ে আইনিয়া এখন এই দিক দিয়ে এদিক দিয়ে আইনে এখানে পাতির পয়েন্ট দিছিলাম। এখন এইটা এখানেই থাকবে, এই এদিক দিয়ে আইনা এদিক দিয়ে আইনে হাফ ইঞ্চি দিয়ে দিতে হবে আইনা, এই যে এখানে আইনা ফালতে হবে। এইভাবেই কাজটা কিন্তু সমাধান করতে হচ্ছে, কারণ আমরা কোথায় কি হচ্ছে এটা জানি না। এই যে দেখেন এসির পয়েন্ট এখানে ছিল, ওই যে ওই যে এসির পয়েন্ট এখানে ছিল, এটাও কিন্তু মিসিং হয়েছে, ঠিক আছে, এখানে অন করব না। কোথায় কোথায় যে তাদের পয়েন্ট করবে তারা নিজেরাও জানে না, এক একবার এক একটা মনে যা চায় তা ধরে। তবে আজকের ভিডিওটা হচ্ছে বিকল্প ধারা। বিকল্প ধারা আবার আপনাদেরকে রিডিং করে দেই, বিকল্প ধারার কাজটা আপনারা আবার দেখেন। এইখানে হয়েছে, এখানে পয়েন্ট হয়েছে, পয়েন্ট ক্রস হয়েছে, এখানে এসি করে দিছে, এখানে তারাই পয়েন্ট দিছিল, তারাই বাদ দিছে। এখন তার আমাদের এই যে এখানে হাফ ইঞ্চি পাইপ দিয়ে আমাদের এটা ক্রস হইলে এদিক দিয়ে আনতে হবে, কখনো আমাদের এই পাইপটা ইউজ করা যাবে না, এটা খুলতে হবে, কারণ এখানে ড্রিল হবে, হুল হবে, তার জন্য এইভাবে কাজটা করবেন। আর অবশ্যই বন্ধুরা আপনারা জানাবেন আপনাদের মূল্যবান মতামত, আপনারাও কি এই ধরনের অবস্থাতে পড়েন কিনা। তো এইটা কাজ হচ্ছে সাইরা দেমে কান্দা বাসি। তো বিষয়টা হচ্ছে খুব মানুষটা খুবই সরল মনের মানুষ, আর সরল মনের মানুষের মধ্যে কাজটা করি। এখন এমন পর্যায়ে গেছে, এক পণ্ডিত আইছে যে ফ্লোর দিয়ে পাইপ দেওয়া যাবে না, ফ্লোর দিয়ে পাইপ দিলে নাকি প্রবলেম হয়। আমার জানা মতে তো ফ্লোর দিয়ে পাইপ দিলে যে প্রবলেম হয় সেটা হচ্ছে আপনি একটা পাওয়ার পয়েন্টের জন্য একটা পাইপ দিতে পারেন, আর একটা পাওয়ার পয়েন্টের জন্য আমরা সাত দিয়ে যেমন তিনটা চারটা দুইটা নিই পাওয়ার পয়েন্ট, একটা পাইপ দিয়ে থ্রি ফোর, তো এই নিচ দিয়ে ফ্লোর দিয়ে দিলে কিন্তু একটা নিতে হবে। মানে এইখানে আপনি যদি একটা জিনিস লক্ষ্য করেন, এই যে এই পাওয়ারটা যদি এখান থেকে এই যে এদিক দিয়ে কাইটে এনে এইখান থেকে যখন আমরা এইখানে দিয়ে দিতাম, ধরেন এইখানে দিয়ে দিতাম, এই সুইচ বোর্ড থেকে যখন আমরা টান দিই, কেবলটা টান দেওয়া হবে, তো ওই এসির যে পয়েন্ট আছে সে ওই এসির পয়েন্ট দিয়ে লড়বে। তো যদি কোনো সমস্যা হয় এসির এদিক দিয়ে কেবলটা বাধাই করে জিআই তার সহ এদিক দিয়ে টান দিয়ে এটা বের হয়ে যাবে, জিআই তারটা ঢুকে যাবে, ঢুকলে এদিক দিয়ে আবার কেবলটা পড়া সম্ভব। তো অনেক পণ্ডিতেরা এখানে বলে আপনারা কারা কারা ফ্লোর দিয়ে পাইপ দিচ্ছেন, এইগুলা বিশেষ করে যখন দেয়ালে ফিট টেকে যায় তখন এগুলা কাজগুলো করতে হয়, যে এর পরে আর কোনো অপশন থাকে না। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কোনো একটু জ্ঞান হয় তাহলে কমেন্টস করবেন, আর আপনারা টাইম লাইনে অবশ্যই শেয়ার করে রাখবেন যারা আমাকে ভালোবাসেন। আর এর চাইতে কিভাবে আরো সুন্দর করা যায়, যেহেতু আমি ভিডিওটা করছি এখনো কাজটা পূর্ণাঙ্গভাবে করি নেই, তো যদি আপনার আমরা কাজ করব কালকে, ভিডিও আপলোড হবে আজকে, এর চাইতে আরো কিভাবে ভালো করা যায় সেই ধারণা যদি আপনাদের কাছে থাকে সেটাও কমেন্টস করে জানাবেন। তো ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।